আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, মেসেঞ্জারের মধ্যে আমাদের ফ্রেন্ডরা অনেক সময় আমাদেরকে বিভিন্ন ধরনের photo সেন্ড করে থাকে। অনেক সময় ওই সকল photo আমরা ডাউনলোড করতে চাইলে অনেক সময় আমরা ডাউনলোড করতে পারি না। অথবা ধরেন আমাদের মেসেঞ্জারের মধ্যে রিসিভ হওয়া সকল photo আমাদের গ্যালারিতে অটোমেটিকলি ডাউনলোড হয় না। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার মেসেঞ্জারের মধ্যে রিসিভ হওয়া সকল photo আপনার গ্যালারির মধ্যে কীভাবে অটোমেটিকলি সেভ করবেন। ফার্স্ট অফ অল আপনাকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। মেসেঞ্জার ওপেন করার পর নিচের দিকে থ্রি লাইন্স মেনুর উপর ক্লিক করবেন। মেনুর উপর ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি ফটোস অ্যান্ড মিডিয়া নামে একটা অপশন রয়েছে, ফটোস অ্যান্ড মিডিয়া অপশনটির উপর ক্লিক করবেন। ফটোস অ্যান্ড মিডিয়ার উপর ক্লিক করার পর এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন। সবার উপর রয়েছে Save new photos that you take in the app to your gallery, যার মানে হচ্ছে এখান থেকে আপনার মেসেঞ্জারের মধ্যে কোনো photo রিসিভ হলে অথবা কেউ আপনাকে সেন্ড করলে সেগুলো অটোমেটিকলি আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে।
Save on capture.
তার জন্য আপনাকে এই অপশনটি এনাবল করে রাখতে হবে।
Save on capture.
আপনি যদি Enable করে রাখেন তাহলে আপনার মেসেঞ্জারের মধ্যে রিসিভ হওয়া সকল photo আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে।
Save on capture.